সবার থালার পাশে চিংড়ির মালাইকারির বাটি সাজিয়ে রান্নাঘরে আবার ফেরত এলো উর্মি। এখনো চাটনি দেওয়া বাকি। হরির মা কাছে এসে দাঁড়ালো। ও বৌমনি, তুমি কেন খাও না গো সবার সাথে? একটু হেসে দেখল উর্মি, আর নিপুণ হাতে কাঁচের বাটিতে চাটনি তুলতে তুলতে একটু হেসে বলল, এই তো এবার আমি খাবো, সবাইকে না দিয়ে কি করে খাই বলো তো? কিছু বলল না হরির মা, শুধু একটু জোরে দীর্ঘশ্বাস ফেলে বলল, কি জানি গো, আমরা তো মুখ্য মানুষ, এসব বুঝি না। কিন্তু তোমার শাশুড়ি আর বড় যা, এরা কেমন ধারা মানুষ গো, নিজেরা খায়, তোমাকে ডাক দিতে পারে না। আর তুমিও বাপু নিজেকে বড্ড যেন হেয় করে রাখতে চাও, বলতে পারো না মুখ ফুটে কিছু কেন কে জানে। বিড়বিড় করতে করতে ওর হাত থেকে প্রায় কেড়ে ট্রেতে সাজানো চাটনির বাটিগুলো নিয়ে বেরিয়ে গেল সবাইকে দিতে। উর্মি রান্নাঘরের জানলা পেরিয়ে ওই একটু দূরের একটা বাড়ির দিকে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। একটা ঘর আরেকটা রান্নাঘর দেখা যায় এখান থেকে। দুটো ছোট ছেলেমেয়ের হাত ধরে ভাতের থালা নিয়ে মা ঘরে বসে আর ভাত মেখে মেখে খাইয়ে দেয় দুজনকে। কি জানি কি কি বলে, আর খেতে খেতে দুজনে হেসে গড়িয়ে পড়ে। উর্মি এই বড় বাড়িটার গেট পেরিয়ে পৌঁছে যায় 3 স্টেশন দূরে একটা ছোট সাদা বাড়ির একেবারে রান্নাঘরের কাছে। আর কত দেরি মা, বড্ড খিদে পেয়েছে যে। একবার পেছন ফিরে দেখো, ভাইয়ের মুখটা কত ছোট হয়ে গেছে। মা হেসে একটা বেশ বড় থালায় একটু একটু করে সব সাজাচ্ছে, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি আর একটা বাটিতে দু টুকরো মাছ। আজ মালাইকারি বানাওনি মা? ভাই এবার বলেই ফেলল। মা হেসে মাথা নাড়ল। না রে, বড্ড দেরি হয়ে গেল আজ, কালকে বানিয়ে দেব। মুখ ভার ভাইয়ের মুখটা ধরে আদর করে দিত তার সাধের দিদি। আমি বড় হয়ে যাই, তোকে রোজ চিংড়ির মালাইকারি বানিয়ে দেব। মার তো কত কাজ, তাই পারিনি বোধহয় আজকে। আর একটু পরেই সব ভুলে দুজনে ওই মায়ের কোল ঘেঁষে খেতে খেতে সেই কত গল্প। জানো মা, কাল স্কুলে কি হয়েছিল? না মা, তুমি আমারটা শোনো। মা, একদিন কেক বানাবে? প্রয়াসের মা কেক বানিয়ে ওর জন্মদিনের পরের দিন সবার জন্য স্কুলে কেক পাঠিয়েছিল। ও মা, তুমি শুধু দিদিকে ভালোবাসো, আমার দিকে তাকাচ্ছ না। কখন যেন ভাতের থালা সব শেষ হয়ে যেত আর সব কথা বাকি থেকে যেত। দুজনে মনে মনে অপেক্ষায় থাকতো, জমানো গল্প শেষ হবার নামই নিত না আসলে। কাঁধে কে যেন হাত রাখলো খুব ধীরে। নতুন ভাড়াটের মেয়েটা যখন তখন উপরে উঠে আসে, কেউ তেমন পছন্দ করে না ওকে, কিন্তু উর্মি ওকে পেলে যেন প্রাণ ফিরে পায়। ওর হাত ধরতে গিয়েই দেখলো হাতে ধরা একটা ছোট্ট বাটি।
আবার কি এনেছিস আজ? রোজ রোজ কিছু আনিস, আর আমি যে কিছুই দিতে পারি না তোকে। তিথি একটু হাসল আর ফিসফিস করে বলে উঠল, একটু অপেক্ষা করো, আর কিছুদিন পরে আসছি এই ওপরতলায় তোমার দেওরের বউ হয়ে। তখন কিন্তু বদলে ফেলবো এই ব্যানার্জি বাড়ির নিয়মকানুন। ওই টেবিলে সবার সাথেই বসে খাবো আমরা একসাথে, আগে পরে নয়, একদম একসাথে, বুঝলে? ততদিন ওরা রাজ্যপাট সামলাক। আর বলেই হেসে গড়িয়ে পড়ল উর্মির গায়ে। উফ, বলে কি মেয়েটা, কোথা থেকে এত প্রাণশক্তি পায় কে জানে। পার্থ ভালোবাসে ওকে জানে, শুনেছে অভ্রর কাছেই। আর এটাও বলেছে অভ্র, মা আর বড় বৌদি ওকে একটুও পছন্দ করে না। একটু হেসে অন্যমনস্ক উর্মি বলে ফেলেছে, তা আমাকেই বা কত পছন্দ করে, শুধু আমি শান্ত বলে চুপ করে থাকি। কিন্তু জানো, খুব ইচ্ছে হয় তিথির মতো হতে। ঘুমের ঘরে বউকে কাছে টানতে টানতে প্রশ্ন করে অভ্র, কিছু কি বললে? ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি, সেই কত সকালে উঠে পালিয়ে যাও তুমি। কিছু বলে না উর্মি। আস্তে আস্তে উঠে টেবিলের কাছে এসে বসে। নিচের ঘরের জানলার দিকে চোখ পড়ে, আলো জ্বলছে ঘরে। তিথি টেবিলে বসে এক মনে কিছু লিখছে। মেয়েটা খুব ভালো কবিতা লেখে, শুনিয়েছে ওকে অনেকবার। উর্মি টেবিলের ড্রয়ার টেনে একটা অনেক পুরনো খাতা বের করল। টেবিল ল্যাম্পটা জেলে খাতার পাতা উল্টাতে লাগলো। সেই কবে থেকেই তো সে লেখে। না না, গল্প কবিতা নয়, সেই মার কাছ থেকে শেখা নানান রকম সব টুকিটাকি। একদিন একদিন করে লিখতে লিখতে কখন যেন খাতাটা বেশ বোঝাই হয়ে গেছে। তিথিকে দেখিয়েছিল একদিন। পাগল মেয়েটা বলে কি না, ও বৌদি, তুমি এত ভালো ভালো রান্না জানো আর এত সুন্দর করে গল্পের মতো সব লিখেছ, খুব ইচ্ছে হয় জানো তুমি আর আমি মিলে একটা বেশ ছোট রান্নাঘর খুলি। আমরা দুজনে মিলে সামলাবো সেই রান্নাঘর। তোমাদের এই মস্ত বাড়ির গ্যারেজ আর ওর পাশের দুটো ঘর তো বন্ধই পড়ে থাকে। বলেছি পার্থকে অনেকবার, ও কিন্তু রাজি জানো। আসলে ও এত তাড়াতাড়ি বিয়ে করতে চাইছে না, কারণ তুমি জানো ওর সদ্য নতুন চাকরি। মানছি সবই ভালো, মাইনেও অনেক, কিন্তু বড় দাদা আর বৌদিকে অনেক ভয় পায় ও। নিজের বিয়ের টাকা সব না জমিয়ে উনি আমার গলায় মালা পরাবেন না, সে কথা আমাকে একবার নয় হাজার বার শুনিয়ে দিয়েছে। তাই বলি কি, চলো না আমরাই কিছু শুরু করে দিই। আগের পড়া মানে ওই এমেও আমি ঠিক পারবো এর সাথে সাথেই। মেয়েটা কেন যে এমন করে স্বপ্ন দেখায় জানে উর্মি। শাশুড়ি মা আর দিদিভাই বড্ড চেঁচামেচি করবে শুনে, তবু সাহস করে আজ বলতেই হবে অভ্রকে। চুপ করে এসে বসলো অভ্রর কাছে আর ঘুমন্ত বরের কপালে চুল সরাতে সরাতে বলল, একটা কথা বলছি, শুনবে একটু? কদিন ধরেই বলবো বলবো করছি। তিথি বড্ড জোর করছে আসলে, কাল সকালেই জিজ্ঞেস করবে তোমাকে। বলেছে কি তা না হলে সবার সামনে বলে দেবে। শোনো না একটু। অবাক হয়ে এক নাগাড়ে এত কথা বলতে বলতে কখন যেন অন্যমনস্ক নিজের জায়গা ছেড়ে ওই জানলার কাছে এসে দাঁড়িয়ে পড়েছিল সে। হঠাৎ কাঁধে হাতের ছোঁয়া পেয়ে দেখল মিটিমিটি হাসছে অভ্র ওর দিকে তাকিয়ে। চমকে গিয়ে বুকে মুখ গুজে একটু থামল উর্মি আর বলে উঠল, আমাকে এমন করে ভয় পাইয়ে দাও কেন বলো তো? হাসল অভ্র আর ঘুম জড়ানো চোখে বলে উঠল, আমি সবটা বুঝে গেছি, এখন অনুমতি দিলে একটু ঘুমিয়ে নিই। আর যদি বলো না জেগে থাকতেই হবে তাহলে আর কি করি বলো? এবারে অধৈর্য হলো উর্মি। মানে তুমি তো হ্যাঁ না কিছুই বললে না। হাসল অভ্র আর উর্মিকে নিজের পাশটিতে শুইয়ে একটু নরম গলায় বলল, সকালের অপেক্ষা করো উর্মি। আর নিজের চোখ বন্ধ করে নিল। অগত্যা সাত পাঁচ ভাবতে ভাবতে উর্মিও ঘুমিয়ে পড়ল। একটু দেরিতে ঘুম ভাঙল আজ। দরজা খুলে বাইরে এসে দেখল বারান্দার পাশে রাখা চেয়ারে বসে শাশুড়ি মা আর শ্বশুর বসে চা খাচ্ছে। দূরে হরির মা দাঁড়িয়ে কি যেন বলছে। কিছু না বলে যেতে যাবে সবে পেছন থেকে অভ্রর গলা পেল, যেও না উর্মি, কি যেন তুমি বাবা আর মাকে আজ বলবে বলছিলে? উফ, উর্মি পারলে এক ছুটে পালায়, এই ছিল অভ্রর মনে মনে। পাগুলোও এমন করবে সে কি জানতো? একেবারে নাড়াতেই পারছে না উর্মি। মালবিকা অভ্রর মা ফিরে তাকালো একবার উর্মির দিকে। খুব একটা খারাপ নন তিনি, কিন্তু দিদিভাইকে দেখলে আর কোনো কথা বেরোয় না তার মুখ থেকে। সে বিরাট বড়লোক বাড়ির মেয়ে, দাদার চাকরি নাকি তার বাবার দেওয়া। তাছাড়া এদিক ওদিক মিলিয়ে বেশ কিছু সম্পত্তি নিজের মেয়ে জামাইকে দিয়ে দিদিভাইয়ের বাবা নিজের অহংকারী মেয়ের অহংকার আরও বাড়িয়ে দিয়েছেন। সে যাকগে, এখন অভ্রর মা ডাকলো উর্মিকে। কি বলবে, বাড়ি যাবে? তা অভ্র তোমায় ছেড়ে দিয়ে আসবে অফিস যাওয়ার সময়, রাতে ফিরে এসো কেমন? কি জানি কি করে সাহস পেল উর্মি, মাথা নাড়ল জোরে আর বলল, না মা, বাড়ি যাব না, মা তো নেই, ভাই মাকে চেন্নাই নিয়ে গেছে, আমার একটা অন্য কথা আছে। বলতে বলতে একটু এগিয়ে গেল উর্মি আর শ্বশুর শাশুড়ির আর একটু কাছে গিয়ে দাঁড়ালো। একটু একটু করে সবটা বলতে পেরেছিল হয়তো সেদিন। ওদের দুজনের মুখের দিকে একবারও তাকায়নি এতক্ষণে। সবশেষে তাকালো একবার আর খুব ধীরে অথচ জোরের সাথে বলে উঠল, ভেবে দেখো তোমরা একবার। আর দাঁড়ালো না উর্মি। হরির মা সকালে জলখাবার যদিও সব সামলে নেয়, তবু এই সময় চাটা ও নিজের হাতেই করে। অন্যমনস্ক উর্মি জল ফুটে গেছে দেখেও চুপ করে দাঁড়িয়ে আছে দেখে হরির মা গ্যাস বন্ধ করে চা পাতা দিয়ে সসপ্যানের মুখ ঢেকে দিল। আসাম চায়ের হালকা গন্ধ উর্মির নাকে এসে পৌঁছলে যেই চমকে দেখল হরির মা হাসছে ওর দিকে চেয়ে। আজ সকাল থেকেই দুজনে নিঃশ্বাস ফেলার সময় নেই। তিথি আর উর্মি হালকা গোলাপি রঙের ঢাকাই শাড়ি পরেছে। গ্যারেজ আর তার পাশে দুটো ঘর আজ আর চেনা যাচ্ছে না। সবটা জুড়ে বেতের গোল টেবিল আর কম উঁচু চেয়ারে সাজানো হয়েছে। টাকা যদিও অভ্র আর পার্থ কিছু লাগিয়েছে, এতে কিন্তু সে দুজনেই ধার হিসেবে স্বীকার করেছে, আর পাই পাই যে চুকিয়ে দেবে তাও বলে দিয়েছে। আজ অভিনব আয়োজনেই খেলনাবাটির রান্নাঘর উদ্বোধনের। অনেকদিন আগেই ভেবে রেখেছিল উর্মি এমন কিছু। পাশের বস্তির কিছু মেয়ে বউকে ডেকে আনা হয়েছে। আজ থেকে এই রান্নাঘরে কাজের সাথে সাথেই রান্না করা শিখবে তারা। পরে শিখে গেলে তারা নিজের মতো করে যাতে কিছু করতে পারে তার জন্য পার্থ আর অভ্র সাহায্য করবে, তাদের ব্যাংক থেকে টাকা পয়সা পেয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে যাতে। সে তো পরের কথা। এখন গ্যাসের উনুনের পাশে দাঁড়ানো উর্মি এক গামলা চিংড়ি মাছ ছাড়ানো শেখাচ্ছে ওদের, নিতু, ঝুমা আর সোনালিদের। বাইরে কালো বোর্ডে লিখছে তিথি, আর মাঝেই চেঁচিয়ে উঠছে, ও বৌদি এরপরে বলো। হাসছে উর্মি, আর হলুদ নুন নিজের হাতেই মাছের লাগাতে লাগাতে নারকল দেখিয়ে বোঝাচ্ছে তখন কি করে নারকলের দুধ বের করতে হবে। পেঁয়াজ নিয়ে হিমশিম খাচ্ছে তখন জাবেদা। চোখের জল পড়ছে বটে, কিন্তু এক মুখ হাসি। ততক্ষণে উর্মিকে ধরে নিয়ে গেছে তিথি। গোটা গোটা অক্ষরে বোর্ডে লেখা শেষ। কিছু মেয়ে লিখছে এখন, কিছু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। প্রথমে চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে গরম করে মাছগুলোকে সামান্য ভাজা হয়ে গেলে নামিয়ে রাখতে হবে। এবার কড়াইয়ের মধ্যে ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে গন্ধ বের হলে পেঁয়াজ বাটা ভাজতে হবে। লাল করে ভাজা হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে কষে নিয়ে কাজু বাদাম বাটা দিয়ে সামান্য নাড়াচাড়া করতে হবে। এবার নারকেলের দুধ কড়াইয়ের মধ্যে ঢেলে ভাজা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে ঢেলে দিতে হবে। সামান্য চিনি আর কাঁচা লঙ্কা চেরাগুলিকে এর মধ্যে দিয়ে হালকা আঁচে ভালো করে ফুটতে দিতে হবে। একটু ঘন হয়ে এলে ক্রিম ও ঘি দিয়ে নামিয়ে সুন্দর করে কাঁচের বড় বাটিতে সাজিয়ে দিতে হবে। বোর্ডে লেখা শেষ। ওদিকে রান্নাঘরে একে একে জড়ো হচ্ছে সবাই। মালাইকারির গন্ধ ছড়িয়ে পড়েছে চারিদিকে। কে যেন উর্মি বলে ডাকলো। এক গাদা কাঁচের প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে দিদিভাই, দাদাভাইয়ের সাথে ড্রাইভার কাকা, তার সাথে মস্ত বড় বাক্স।
শোন উর্মি, তোদের রান্নাঘরে আমি কিন্তু শুধু হাতে আসিনি। কাঁচের প্লেট বাটি সে খরচ কিন্তু আমার। যা ছিল 10 বছর ধরে পড়ে সব এনেছি, আর যা লাগবে সেও আমি দেব কিন্তু, আগেই বলে দিলুম। কাঁদছে না উর্মি, হাসছে আজ 7 মাস পরে প্রাণ খুলে। মা বলেছিল ভালোবাসা দিয়ে জয় করা যায়। না গো মা, ভালো রান্না জানলেও জয় করা যায়। বিড়বিড় করছে উর্মি। তিথি এসে জড়িয়ে নিল পাশ থেকে। পেরেছি বৌদি, আমরা পেরেছি। এবার ভাবছি তোমার দেওরের গলায় মালাটা পরিয়েই দিই। হাসছে দুজনে খিলখিল করে ছোট শিশুর মতো। বাইরেও হাসছে সবাই, শুধু মালবিকা ফুটন্ত মালাইকারির সামনে দাঁড়িয়ে ভরা চোখে বিড়বিড় করছে। আজকালকার মেয়েগুলো সত্যি জাদু জানে, এমন ইচ্ছে তার মনেও ছিল হয়তো কোথাও। আবৃত্তি করছে তিথি তখন বাইরে। মনেরে তাই কহজে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। স্বপ্ন এখন সত্যি হয়ে ওদের চোখের সামনে। উর্মি চুপিসারে নিজের সেই পুরনো খাতাটা এনে শাশুড়ি মায়ের হাতে দিয়ে বলল, কাল থেকে তুমিও বলবে মা কি কি রান্না জানো তুমি, আমি যে লিখব। চমকে জড়িয়ে নিল এক মা তার বৌমাকে। চোখের জল একটু বেরোচ্ছে, তাতে আজ আর কোনো ক্ষতি নেই মনে হয়। তিথির আবৃত্তি এবার শেষের দিকে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি।